ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ Bonus রাশিফল হিসেবে বিশেষ করে কারা এবং কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটাই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি, এই ছকটি প্রস্তুত করেছি 1 জুন 2025-এর উপর। যেহেতু মকর রাশি নিয়ে আলোচনা করতে চলেছি, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ। দেখুন, শুক্র মেষ রাশিতে এই অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে এখানে চতুর্থভাবে, এবং রবি এবং বুধ অবস্থান করছে বৃষ রাশিতে। রবি এই জায়গায় 14ই জুন পর্যন্ত অবস্থান করার পরেই প্রবেশ করবে মিথুন রাশিতে, 15ই জুন থেকে এই মাসে অবস্থান করবে। বুধ এই জায়গায় অবস্থান করছে জুন মাসের 6 তারিখ পর্যন্ত, তারপরে নিজের ঘরে 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত অবস্থান করার পরে কর্কট রাশিতে 23শে জুন প্রবেশ করবে। এই মাসে এই জায়গায় অবস্থান করবে। বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করছে মিথুন রাশিতে। মঙ্গল এখানে অবস্থান করছে ঠিক সপ্তম স্থানে। সপ্তম স্থানে অবস্থান করলেও এখানে ঠিক 7ই জুন প্রবেশ করবে সিংহ রাশিতে অষ্টমভাবে। কেতু ওখানেও কিন্তু অবস্থান করছে। আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়তে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে। শনি অবস্থান করছে আপনাদের রাশিপতি বা লগ্নপতি ঠিক তৃতীয় স্থানে। দেখুন, যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি শনি যেহেতু গোচরে তৃতীয়ভাবে অবস্থান করছে, তৃতীয়ভাবে শনি গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং এই জায়গায় 2.5 বছর অবস্থান করতে চলেছে। আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি এইটুকু আপনাদের বলতে পারি, যা কিছু পরিবর্তন বলুন, যা কিছু উন্নতি বলুন, যা কিছু সাকসেস বলুন, সবই কিন্তু শনিদেব আপনাদের জন্মকালীন যদি শুভ থাকলে, যার জন্মছকে শুভ রয়েছে তারা কিন্তু অতি অবশ্যই এই 2.5 বছর শুভ ফল অতি অবশ্যই আপনারা পাবেন। কারণ এই জায়গায় শনি গোচরে সাধারণত যে কোনো কাজে সফলতা, আয় বৃদ্ধি ঘটাবেই, কারণ আপনাদের দ্বিতীয় পতি এবং সুখদায়ক কর্মে লিপ্ত অতি অবশ্যই করবে। ক্ষমতা, প্রতিপত্তি লাভ এবং অন্যকে সাহায্য করা, সুখ শান্তি, আর্থিক উন্নতি এবং মানসিক দিক দিয়ে উদ্দীপনা বৃদ্ধি করবে এবং শত্রুহানি ঘটাবেই। এবং রাশিপতি লগ্নপতি এই জায়গায় এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। এইটুকু আপনাদের বলতে পারি, এখানে শনি যার জন্মকালীন শুভ রয়েছে, কারণ কোনো গ্রহ শুভ বা অশুভ ঠিক নয় বা খারাপও নয়, কারণ জন্মকালীন যদি গ্রহটি যার জন্মছকে শুভ এবং বলবান বা তুঙ্গস্থ কেন্দ্র কোন স্থানে অবস্থান করছে, শুভ যদি থাকে সে কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই প্রদান করবে। যে গ্রহটি জন্মকালীন বা যার জন্মছকে নিচস্থ, দুর্বল এবং পীড়িত থাকলে সে কিন্তু অশুভ ফল প্রদান করবেই। এই যার জন্মকালীন যদি অশুভ থাকলে তৃতীয়ভাবে যে শুভ ফল প্রদান করলেও এখানে তার ক্ষেত্রে কিছুটা হলেও ফলের হ্রাস কিন্তু ঘটবে। যেমন কর্মক্ষেত্রে বদল বা ট্রান্সফার, প্রমোশন জায়গা দেবে না, ট্রান্সফার দিতে পারে বা অনেকের কর্মহানিও আনতে পারে এবং পরিবারে অশান্তি, কাজকর্মে বাধা, স্বাস্থ্য বিষয়ে নানা রকম সমস্যা, এইগুলো কিন্তু শনিদেব প্রদান করবে। হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, যদি জন্মকালীন কারো যদি শনি এই জায়গায় অর্থাৎ মীন রাশিতে যদি অবস্থান করে এবং শনি যদি এই জায়গায় গোচরে প্রবেশ করেছে যেহেতু, সেই কারণে শনি কিন্তু তার ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। যার জন্মকালীন এখানে যদি শনি অবস্থান করে থাকে বা শনি যে জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এখানে আপনাদের পঞ্চমভাবে বৃষরাশিতে দৃষ্টি দিচ্ছে এবং এখানে ভাগ্য ভাবে দৃষ্টি দিচ্ছে, এই জায়গায় যা জন্মকালীন যদি শনি থাকে অবস্থান করে বা আপনাদের ঠিক দ্বাদশভাবে যদি কারো যদি জন্মকালীন শনি থাকে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল তারা কিন্তু পাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এই জায়গায় যাদের শনি রয়েছে বৃষরাশিতে, কন্যা রাশিতে এবং ধনু রাশিতে, যার জন্মকালীন যদি শনি থাকে তাহলে তাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান কিন্তু করবে না। এই জায়গায় যার শনি গোচরে প্রবেশ করেছে এবং জন্মকালীন যদি শুভ থাকলে অতি অবশ্যই এই 2.5 বৎসর আপনারা শুভ ফল অতি পাবেনই। এবং আপনাদের দ্বিতীয়তে রাহু অবস্থান করছে, দ্বিতীয়তে রাহু অবস্থান করলেও দ্বিতীয়তে গোচরে রাহু কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। এইখানে কি হবে, যা এখানে যেহেতু রাহু যে ঘরটিতে বসে থাকে সেই ঘরের মালিক অর্থাৎ অধিপতি গ্রহকেই কিন্তু রিপ্রেজেন্ট করছে, সেই অধিপতি গ্রহটি যেহেতু শুভ স্থানে রয়েছে, রাহু এই জায়গায় কিছুটা হলেও শুভ ফল প্রদান করতে পারে বা অশুভ প্রভাবের হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, এইটুকু বলতে পারি। কারণ রাহু এই জায়গায় যদি জন্মকালীন যদি শুভ থাকলে এই জায়গায় হয়তো নতুন কাজকর্মে যোগাযোগ এনে দিতে পারে, অন্যের দ্বারা আর্থিক লাভ করাতে পারে এবং সমসাধ্য কাজকর্মে উদ্দীপনা আনতে পারে, আর্থিক উন্নতি, পরিবারে শান্তি এবং অপ্রত্যাশিত অর্থ লাভ বা হঠাৎ কোনো লটারি বলুন, শেয়ার থেকে বলুন, কারণ এই সব জায়গা থেকে, কারণ রাহু অন্যান্য বাজে পথ দিয়েও ইনকাম করাতে পারে, বা বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সোর্স থেকে রাহু কিন্তু অর্থের জায়গাটা বাড়াবার, কারণ ওর মধ্যে লোভ লালসা এইগুলো রয়েছে, সেগুলো বাড়াবার সিদ্ধান্ত কিন্তু নিয়ে আসতে পারে। যদি জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে এই জায়গায় কিন্তু অশুভ ফল পেতে বাধ্য। আর্থিক চাপ এবং পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা, যেটা পরিবারের স্থান, শত্রুতা বৃদ্ধি, লোকের সহিত বচসায় জড়িয়ে পড়া, এইগুলো কিন্তু সাধারণত রাহু কিন্তু ঝগড়া অশান্তি এইগুলো কিন্তু নিয়ে আসবে। না হলে রাহু এই জায়গায় কিন্তু যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেব যেহেতু শুভ স্থানে গোচরে অবস্থান করছে, কিছুটা হলেও ফলের তারতম্য বা অশুভ প্রভাব হ্রাস ঘটবেই। এবং যদি জন্মকালীন এই জায়গায় কারো রাহু অবস্থান করে বা কেতু যদি অবস্থান করে, এখন রাহু এই জায়গায় গোচরে প্রবেশ করেছে, তার ক্ষেত্রেও কিন্তু সেই শুভ ফলটা কিন্তু পাওয়ার সম্ভাবনাটা কিন্তু আনবে না। দেখবেন কর্মের পরিবর্তন, ব্যবসা বাণিজ্যে বাধা বিপত্তি, শারীরিক অসুস্থতা, পরিবারে ঝঞ্ঝট ঝামেলা, এইগুলো কিন্তু নিয়ে আসবে। যার জন্মকালীন যদি কারো রাহু থাকে, এই জায়গায় গোচরে গেছে, সেই কারণে সেই জায়গাটা কিন্তু তার ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি দেবেই। তবে শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভ ফল আনার জায়গাটা কিন্তু থাকছে। এবং সবথেকে বিশেষ করে আপনাদের পঞ্চমপতি গ্রহ এবং কর্মপতি গ্রহ শুক্র, সেই শুক্র কিন্তু এই জায়গায় চতুর্থভাবে অর্থাৎ সুখের জায়গায় কিন্তু অবস্থান করছে। চতুর্থভাবে শুক্র কিন্তু গোচরে শুভ ফল কিন্তু আনে। দেখবেন আশাতীত লাভ, দৈনন্দিন জীবনে সুখ শান্তি প্রদান করে এই শুক্র। কারণ পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি এবং এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসে এই শুক্র। শুক্র চতুর্থভাবে গোচরে শুভফল প্রদান করে, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। হয়তো পঞ্চমের দ্বাদশে বসে থাকার জন্য যেহেতু প্রেম প্রীতির জায়গাটাতে কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে, তবে সেরকম কিন্তু মনোবাঞ্ছা পূর্ণ করে এবং যানবাহন লাভ, মর্যাদা লাভ, বিদ্যাক্ষেত্রে সফলতা, প্রাইমারি সেক্টর বা উচ্চশিক্ষায় বা বৃত্তিমূলক শিক্ষায় যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। তবে মাথায় রাখতে হবে, কারো যদি জন্মকালীন এই জায়গায় শুক্র অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে, সেখানে শুক্র প্রবেশ করেছে, বা তুলা রাশিতে অবস্থান করছে শুক্র, এখন মেষ রাশিতে প্রবেশ করেছে, তার ক্ষেত্রেও কিন্তু শুক্র শুভ ফল বা অতি শুভ ফল আনবেই। এই জায়গাটা মাথায় নিতে হবে। তবে এই জায়গায় শুক্র কিন্তু শুভ ফল জন্মকালীন যদি গ্রহটি শুভ থাকে এবং উচ্চস্থ থাকে বা স্বক্ষেত্রে থাকে, বলবান থাকলে, তাহলে এই জায়গায় শুক্র এই ফলগুলো প্রদান আপনাদের করবেই। না হলে কী হবে, যদি অশুভ থাকলে জন্মকালীন যার থাকবে ব্যবসা বাণিজ্যে একটু মন্দাভাব চলবে, দাম্পত্য জীবনে একটু খিটিরমিটির অশান্তি বিরাজ করবে, যেহেতু দাম্পত্যের কারক গ্রহই শুক্র। আর্থিক দিক দিয়ে কিছুটা হানি আনবে, বা গুরুপাক খাদ্য ভোজন করার কারণেই তার শারীরিক দিক দিয়ে কোনো না কোনো ট্রাভেল চলবে। এইগুলো সাধারণত শুক্র কিন্তু প্রদান করবে। এবং পঞ্চমপতি এবং সবথেকে বিশেষ করে কর্মপতি এই জায়গায় জন্মকালীন যার শুভ রয়েছে বলবান থাকলে অতি অবশ্যই শুক্র শুভ ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে। এবং যার জন্মকালীন যদি মেষ রাশি বা তুলা রাশিতে যার শুক্র রয়েছে তারা অতি শুভ ফল অতি অবশ্যই তারা কিন্তু পাবেন। রবিও আপনাদের পঞ্চমভাবে গোচরে এখন প্রবেশ করেছে, আপনাদেরকে না অষ্টমপতি গ্রহ। তাহলে অষ্টমপতি গ্রহ পঞ্চমভাবে থাকার জন্য কি হবে, এই যে লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এই জায়গাগুলো থেকে অর্থ আনতে পারে। কিন্তু যেহেতু রবি এখানে 14 তারিখ পর্যন্ত অবস্থান করলেও রবি কিন্তু পঞ্চমভাবে গোচরে শুভফল কিন্তু প্রদান করতে পারে না। কিন্তু যেহেতু পঞ্চমভাবে অবস্থান করছে সেই কারণে যদি জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে তার ক্ষেত্রে কিছু না কিছু শুভ প্রভাব আনার চেষ্টা করবে অষ্টমপতি হিসেবে। ফাটকা, লটারি বা অপ্রত্যাশিত অর্থ, কারণ কোনভাবে তো অবস্থান করছে, কোন ভাব হচ্ছে যে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট যতগুলো দেয় দেখেছি আমরা। এবং এই জায়গায় রবি এবং বুধ অবস্থান করছে। বুধ আপনাদের এই আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ, ভাগ্যপতি গ্রহকে নিয়ে বসে থাকা, তাহলে যে ভাগ্যপতি মানে কি পঞ্চম ভাবের অধিপতিকে নিয়ে বসে থাকা, তাহলে ভাগ্য উন্নতি আনতেই পারে। হঠাৎ কিছু না কিছু লাভ যদি রবি ভালো থাকলে তাদের ক্ষেত্রে এনে দিতেই পারে, সেটা 14 তারিখের মধ্যে ঘটার সম্ভাবনা দিতে পারে, এইটুকু বলতে পারি। এখানে যেহেতু আবার বৃহস্পতি জায়গায় রবিও কিন্তু প্রবেশ করবে, এখানে বৃহস্পতির জায়গায় রবি প্রবেশ করলে এটা ষষ্ঠ স্থানে, রবি এবার ষষ্ঠ স্থানে গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। কারণ দেখবেন ষষ্ঠ স্থানে গোচরে সংসার জীবনে উন্নতি অতি অবশ্যই কিন্তু প্রদান করে থাকে। সুস্বাস্থ্য, ব্যবসায় লাভ, আয় বৃদ্ধি, কর্ম প্রচেষ্টায় সাফল্য, এগুলো কিন্তু রবি গোচরকালে দিয়ে থাকে। জন্মকালীন শুভ থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা। এবং বুধও আপনাদের ভাগ্যপতি গ্রহ পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম ভাব দিয়ে তিন জায়গা দিয়ে গোচরে প্রবেশ করবে। দেখবেন প্রতিভার জন্য সম্মান লাভ এই বুধও কিন্তু আনবে। ভাগ্যের উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, সম্মান বৃদ্ধি, এগুলো বুধও কিন্তু করার চেষ্টা করবে আপনাদের ক্ষেত্রে। এগুলো কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, আরও যারা বেশি ফল পাবেন কি, যাদের বুধ দেখবেন এই যে যে জায়গাগুলোতে এখন গোচরে যে, কারণ বুধ তো হচ্ছে দ্রুততম গ্রহ, রবির পাশে পাশে ঘুরে যখন রবির থেকে কিছুটা বেরিয়ে যায় তখনই কিন্তু আবার বক্রতা আরম্ভ করে। এক একটা রাশিতে 18 দিনের বেশি অবস্থান করতে পারে না। সেই কারণে কি হচ্ছে, গোচর ফল তো, গোচর ফলে এই জায়গাগুলোতে যখন অবস্থান করছে যেটুকু টাইম তার সেইভাবে রবি বুধ যদি থাকে বা তার অপোজিটে যদি বুধ থাকলে যাদের জন্মকালীন রয়েছে তারা কিন্তু অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা জন্মকালীন যদি শুভ থাকে, এইটুকু মাথায় নিতে হবে। কিন্তু রবি যে জায়গাগুলোতে পাস করবে সেই জায়গায় যদি জন্মকালীন যার রবি রয়েছে সে কিন্তু রবির ফলটা অতটা শুভ ফল কিন্তু পাবে না, এইটুকু মাথায় রাখতে হবে। বা রবির ঠিক অপোজিটে, যেমন রবি এখন 14 তারিখ পর্যন্ত বৃষরাশিতে অবস্থান করছে, কারো রবি যদি এই বৃষরাশিতে জন্মকালীন যদি রবি অবস্থান করে থাকে বা বৃশ্চিক রাশিতে জন্মকালীন যদি অবস্থান করে থাকে, তারা কিন্তু অতটা শুভ ফল কিন্তু পাবে না। তারা হঠাৎ লাভ বলুন বা অপ্রত্যাশিত অর্থ বলুন, তাদের ক্ষেত্রে নেগেটিভিটিটা বেশি প্রবাহিত হবে। কারণ পঞ্চমভাবে পুরো মাত্রায় তো শুভ ফল দিতে পারে না, তাদের নেগেটিভ প্রভাবটা একটু বেশি, অশুভ প্রভাবটা চলার সম্ভাবনা দেবে। কিন্তু নচেত এই ষষ্ঠভাবে যখন গোচরে যাবে তাদের ক্ষেত্রে বা পঞ্চমভাবে যাদের কোনো রবি অবস্থান করছে না তারা শুভ ফল কিছু না কিছু আনবেই। তবে ষষ্ঠভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের অবস্থান করছে, ন্যাচারাল শুভকারক গ্রহ হলেও ষষ্ঠভাবে মাথায় রাখতে হবে গোচরে বৃহস্পতি শুভকারক গ্রহ হলেও ষষ্ঠভাবে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না গোচর চলাকালীন। এখানে নানান দিক দিয়ে দেখবেন শুক্র কি বৃহস্পতি মানে দুশ্চিন্তা নিয়ে আসবে, বিশেষ করে শত্রু ভীতি, নিরানন্দ ভাব এবং গৃহে সুখের হানি। এই যে কারণ এখানে তৃতীয় এবং দ্বাদশপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে কর্মের জায়গার উপরে দৃষ্টি থাকছে, রাহুর উপরে দৃষ্টি থাকছে। এখানে যদি যার জন্মকালীন যদি শুভ থাকলে রাহু বা এখানে বৃহস্পতির যে সংযোগ, রাহুর যে ভাবের দৃষ্টি থাকে এখানে বৃহস্পতিরও সেই ভাবগুলো দৃষ্টি, মানে এখানে পঞ্চম, নবম এবং দ্বাদশভাবে রাহুর দৃষ্টি থাকছে এবং সপ্তমভাবেও দৃষ্টি থাকছে। রাহু প্রত্যেক গ্রহের সপ্তমভাবে দৃষ্টি থাকে। এখানে দেখুন রাহু এই জায়গায় অবস্থান করছে, কর্মস্থানের উপর দৃষ্টি থাকছে, অষ্টম স্থানের উপর দৃষ্টি থাকছে এবং দশম ভাবের উপরে, এখানে হচ্ছে এটা হচ্ছে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই যে 2, 6, 10কে কানেক্টেড, রাহুও কিন্তু যদি জন্মকালীন ভালো বা শুভ থাকলে তাদের কর্মের জায়গাটা বা কর্ম পাওয়ার জায়গাটাও কিন্তু দিতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে গোচরে শুভফল প্রদান করে না, রোগ জ্বালা ইত্যাদি এগুলো বৃদ্ধি করতে পারে এবং যদি জন্মকালীন শুভ থাকলে কিছুটা হ্রাস ঘটবে, হয়তো কর্ম লাভের যোগটাও কিন্তু আনতে পারে, এইটুকু বলতে পারি। বা ঋণ পরিশোধ করার জায়গাটা দিতে পারে, মানসিক শান্তি, এইগুলো কিন্তু কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি করা। জন্মকালীন যদি শুভ থাকলে বা বলবান থাকলে হয়তো গোচরে শুভ ফল প্রদান না করলেও যদি আংশিক যে এখানে রাহুর দৃষ্টি পড়ছে, রাহু যদি শুভ থাকলে কিছুটা বৃহস্পতিকে কন্ট্রোল করে সেই জায়গাটাকে দেওয়ার চেষ্টা করবে, এইটুকু বলতে পারি। কেতুও এখানে নবম স্থানে অষ্টম স্থানে অবস্থান করছে। অষ্টম স্থানে কেতুও কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। মঙ্গলও অষ্টম স্থানে প্রবেশ করতে চলেছে। আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং কেতু সেরকম গোচরে শুভ ফল প্রদান করতে পারে না। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন অতি অবশ্যই, এবং হয়তো মৃত ব্যক্তির সম্পত্তি বা অর্থ কিছু না কিছু, কারণ এখানে কেতু 1.5 বছর অবস্থান করবে, আনতে পারে যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে। এবং যন্ত্রণাদায়ক কোনো না কোনো দেখবেন সমস্যা, হয়তো হাঁটুর সমস্যায় কেউ ভুগছে যন্ত্রণাদায়ক, এবং বা বাতের কারণে ভুগছে এইরকম, বা এইরকম জায়গাগুলো ব্যথা যন্ত্রণার কারণে ভোগা, এই জায়গাগুলো কিন্তু কেতু প্রদান করে থাকে। এবং মঙ্গলও কিন্তু ব্লাড যেহেতু নির্দেশ করে উচ্চ রক্তচাপ বাড়িয়ে দেওয়া, পেটের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে দুর্বল স্বাস্থ্য বিষয়ে, আর্থিক ব্যয় বৃদ্ধি, অপারেশন যদি রোগের দিক দিয়ে, কারণ অষ্টমভাবে প্রবেশ করেছে, এখানে ষষ্ঠপতি যখন এসে যুক্ত হবে আপনার মঙ্গলের সঙ্গে, তখন কিন্তু অপারেশন ফপারেশন অনেকের ক্ষেত্রে কিন্তু ঘটাবার জায়গা কিন্তু দিতে পারে। তবে শুভ থাকলে মঙ্গল অপ্রত্যাশিত লাভ, গৃহ নির্মাণের যোগাযোগ বা গৃহ নির্মাণ কাজে হাত দেওয়া, এইগুলো কিন্তু তখন মঙ্গল করা, কারণ মঙ্গল ভূমিকারক গ্রহ, এমনিতে চতুর্থ পতিকারক গ্রহ এবং লাভপতি গ্রহ এই জায়গায় অবস্থান করছে। তাহলে অষ্টম ভাব তো পুরো মাত্রায় বাধা হতে পারে না। যদি যার জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে এই জায়গায় অশুভ প্রভাবটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই জায়গায় কিছুটা হলো তার ফলের হ্রাস ঘটবে, কিন্তু কিছুটা হলো শুভ ফল প্রদান করবেই, এটুকু মাথায় রাখতে হবে। এই জায়গাগুলো কিন্তু এই মাসের ক্ষেত্রে বা বোনাস হিসেবে আপনারা পাওয়ার জায়গা। যেমন মঙ্গল এই জায়গায় অবস্থান করছে, যার মঙ্গল দেখবেন আপনার জন্মছকে দ্বিতীয়ভাবে, অর্থাৎ রাহু যেখানে অবস্থান করছে এই জায়গায় জন্মকালীন যদি কারো মঙ্গল থেকে থাকে, তার ক্ষেত্রেও কিন্তু হঠাৎ লাভ এবং অপ্রত্যাশিত অর্থ সে কিন্তু কনফার্ম পাওয়ার জায়গাটা কিন্তু দেবে, পাবে। একদম দ্বিতীয়ভাবে যার আছে জন্মকালীন মকর রাশি বা মকর লগ্নে জাতক জাতিকাদের ঠিক এই জায়গাতে, এবং রাহু এখন গোচরে এই জায়গায় প্রবেশ করে, এইখানে প্রবেশ করেছে মঙ্গল অষ্টমভাবে 7ই জুন প্রবেশ করার পরে তার ক্ষেত্রে দেখবেন পজিটিভ রেজাল্টটা অতি অবশ্যই কর্মের জায়গা বলুন, লাভের জায়গা বলুন, 2, 4, 11 নির্দেশক হয়ে যাবে। ভূ সম্পত্তি লাভ ইত্যাদি ইত্যাদিগুলো করাবার জায়গা কিন্তু করবে। তার ক্ষেত্রে অর্থের জায়গাটা বাড়াবার জায়গাটা কোথাও না কোথাও থেকে নিয়ে আসবে। তবে এই ফলগুলো পাওয়ার জায়গাটা কিন্তু থাকছে। তবে একটা কথাই, শনিদেব আপনাদের ক্ষেত্রে অতি শুভ ফল আনার জায়গাটা কিন্তু যার জন্মকালীন যদি শনিদেব তুঙ্গস্থ থাকে বা যদি স্বক্ষেত্রে থাকে বা উচ্চ বলবান যদি থাকে, তাহলে শনিদেব যে কোনো কাজে সফলতা, আয় বৃদ্ধি ঘটাবেই এবং সুখদায়ক কর্মে লিপ্ত করবেই। এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে যে যে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে বা পাস করবে এই জায়গা দিয়ে। দেখুন নিজের নক্ষত্রে রয়েছে, এখানে বক্রতা হবে, এখানে 2.5 বছর অবস্থান করতে চলেছে, হয়তো বৃহস্পতি নক্ষত্র যেতে পারে, কিন্তু আবার বুধের, কারণ শনি বুধের নক্ষত্রটা বেশি এখানে রয়েছে, সেই জায়গাটাকে বেশি কভারেজ করবে। বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। তাহলে এখানে শনিদেব মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ বলবান যার রয়েছে, তারা কিন্তু এই 2.5 বছর খুব ভালো প্রফিটে মানে শুভ ফলগুলো পাওয়ার জায়গা অতি অবশ্যই কিন্তু রয়েছে। আমি আর দীর্ঘায়িত করব না, আমি একটা কথাই বলবো, যেহেতু শনিদেব কর্মফলদাতা, দণ্ডদাতা, এবং শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না, সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব তার দৃষ্টির সঙ্গেই কিন্তু সে পেতে বাধ্য। এই যে শনিদেব এই জায়গায় অবস্থান করছে, জন্মকালীন আমি বললাম যে এই জায়গায় যদি শনি অবস্থান করে বা বৃষরাশিতে যার শনি অবস্থান করছে বা এই কন্যা রাশিতে যার শনি অবস্থান করছে, আর যার ঠিক ধনুরাশিতে শনি অবস্থান করছে, সেই সকল জাতক জাতিকারা অতটা শুভ ফল মকর রাশির জাতক জাতিকারা পাবেন না। এটা কিন্তু একদম মিলিয়ে নেবেন, মিলতে বাধ্য, কারণ শনির দৃষ্টি কখনোই শুভ হতে পারে না। এবং সেই কারণে আমি একটা কথাই বারবার বলবো, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। জপ করলে দেখবেন গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই চার যুগে চারটি যুগ ধর্ম থাকলো, এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র পদার্পণ করে গেছে। সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। যেখানে সূর্য সেখানে দেখবেন আলো, অন্ধকার থাকতে পারে না। সেই কারণে যেখানে কৃষ্ণ সেখানে মায়া থাকতে পারে না এবং মায়া দূরীভূত হবেই। মানে আপনার জীবনে অন্ধকার দূরীভূত হবেই কৃষ্ণ নাম করলে। কৃষ্ণ নাম করার সঙ্গে সঙ্গে আপনাদের সংসারে আনন্দের বাতাবরণ, সুখ শান্তি ফিরে আসবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।